বিশ্বনবী বলেন আমার মায়েরা খেয়াল করে শুনুন বিশ্বনবী আপনাদের উদ্দেশ্য করে বলেন ও নারীরা যে সমস্ত নারী এই চারটা কাজ করবে এই চারটা কাজের গ্যারেন্টি দিবে তাদেরকে জান্নাতের আটটা দরজার গ্যারেন্টি দেয়া হবে কি চারটা কাজ এক নম্বর আলমার আতুইদা সাল্লা খামসাহা যে নারী পাঁচ ওয়াক্ত নামাজ করে কি করে জেলা স্টেডিয়ামে অবস্থানরত আমার নারীরা বোনেরা বিশ্বনবী আপনাদেরকে চারটা কাজের কথা বলেছেন খুব বেশি না চারটা করলে আর জান্নাতের দরজা সব খোলা কোনটা দিয়ে যাবে যেটা দিয়ে মনে চায় এক নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ আমার বোনেরা জোহরের নামাজ পড়তে পড়তে এটা আসরে নিয়ে যায় আসর পড়তে পড়তে এটা মাগরিবি নিয়ে যায় এরকম আসরা নাই আমার বোনেরা এটা করবেন না এন্না সলা দেখা না আল মুভ সময় মতো পড়বেন সমাজ সাহারা রমাদানের রোজাগুলো রাখবেন হাফিদাত ফুরুজাহা জেনারি তার চরিত্রকে হেফাজত করে তার প্রাইভেট হেফাজত করে তার লজ্জাস্থান হেফাজত করে ওমায়েরা আপনার এই গর্ভ যে কত দামি আপনি জানেন না আপনার এই গর্ভ থেকে জন্মাবে আগামীর সালাহুদ্দিন আলা ইউবি আপনার গর্ভ থেকেই জন্মাবে ইমাম আল মাহদি আল মুন্তাদার আপনার পেট থেকে জন্মাবে আবু সাইদের মতো বীর সৈনিক আপনার পেট থেকে জন্মাবে মুগ্ধের মতো বীর মুজাহ আপনি জানেন না কে আসবে আপনার পেট থেকে সময়টাকে কাজে লাগান ইসলামকে বুঝেন মানেন আমাদের ইসলামিক লেকচারগুলো শোনেন আমরা যে বার্তাগুলো ইনস্ট্রাকশনগুলো দিক নির্দেশনাগুলো আপনাদের খেদমতে রাখি এগুলো মেনে চলুন আপনিই পারেন আপনার ঘরটাকে জান্নাতের টুকরা বানাতে একটা ফ্যামিলি ইটস এ ভেরি বিগ ইনস্টিটিউশন এন্ড ইউ আর এম ডি দ্য ম্যানেজিং ডাইরেক্টর অব দিস ইনস্টিটিউশন চিল্লাইন ঠিক গিরা চাইলেই পারেন হট্টারে জানলাতে টুকরা বানাতে পাঁচ ওয়াক্ত সালাদ রমাদানের রোজা নিজের চরিত্রের হেফাজত ও আত আকবা আলাহা স্বামীর আনুগত্য এটাতে অনেকে ভুল করে থাকে হায় আমার বোনেরা স্বামীর আনুগত্যকে এটা নিজের অপমান মনে করবেন না আপনার স্বামী আপনার সবচেয়ে বড় গার্ডিয়ান তিনি আপনার সবচেয়ে ভালো চায় নারী কখনো গার্ডিয়ানশিপের বাইরে থাকতে পারে না হয় আপনি বাবার গার্ডিয়ানশিপের ভেতরে বাপ না থাকলে ভাই আপনার গার্ডিয়ান ভাই না থাকলে চাচা গার্ডিয়ান বিয়ের পরে আপনার স্বামী আপনার গার্ডিয়ান সরিয়া সম্মত স্বামীর আদেশগুলো আপনি মেনে চলবেন কিন্তু সরিয়া বিরুদ্ধ কোনো আদেশ মানতে আপনি বাধ্য নয় আওয়াজ করে বলুন সবাই ঠিক না এই চারটা কাজ যদি কোনো নারী করে বিষ্ণু বলেন জান্নাতের আটটা জান্নাতের আটটা দরজা খোলা তোমার যেটা দিয়ে মনে চায় সেটা দিয়ে জান্নাতে তুমি এন্ট্রি নিতে পারবা আমরা এখানে লালমনিরহাটের হাটের সোহরাওয়ার্দি ময়দানে আজকে যেমন একত্রিত হতে পারলাম আল্লাহর জান্নাতেও যেন একত্রিত হতে পারে আল্লাহ তুমি তৌফিক দান করো আল্লাহ আমার এই কলিজার টুকরা যুবক ভাইদেরকে তুমি উমরে ফারুকের মতো কবুল করো জেলা স্টেডিয়ামে অবস্থানরত আমার মা বোনদেরকে তুমি ফাতেমার মতো খাদিজার মতো কবুল করো আমার ভাইরা বিশ্বনবীর বয়স তখন প্রায় একান্ন বছর কত বছর বিশ্বনবীর সবচেয়ে কাছের মানুষ খাদিজার আদি আল্লাহ তালা আনহা এতেকাল করেছেন বিশ্বনবী বড্ড কষ্ট পেলেন হৃদয়টা ভেঙে খান খান যিনি ঘরের ভেতরে বিশ্বনবীকে সান্ত্বনা দিতেন ভালোবাসা দিতেন বাইরে গেলে কোরাইশরা বকাঝকা করে অত্যাচার করে কিন্তু আম্মা যান খাদিজা রদিয়াল্লাহ চালান চালানহা ঘরটারে এমন শান্তির নীর বানায় রেখেছেন এই ঘরের ভিতরে ঢুকলে বিশ্বনবীর কলেজাটা ঠান্ডা হয়ে যেত এজন্য রব্বুল আলমিন বলেন খাদিজা ও আমার বান্দি খাদি এমন স্পেশাল একটা ঘর আমি তোমার জন্য রেডি করে রেখেছি ওই ঘরের মধ্যে কোনো আওয়াজ নাই ওই ঘরের মধ্যে কোনো কোনো নয়েজ নাই ওই ঘরে বিশৃঙ্খলা নাই কারণ মক্কার জামিনে আমার নবী কোরাইশদের বিশৃঙ্খলা নয়েজ আর ঝামেলাগুলোকে উপেক্ষা করে যখন তোমার ঘরের ভেতরে ঢুকতো ঘরটারে তুমি শান্তির নীল ঠান্ডা নীরব নিস্তব্ধ নিঝুমার শান্তির নীর বানিয়ে রেখেছ এজন্য জান্নাতে স্পেশাল একটা শান্তির নীর আমি তোমার উপহার দেবো ওই প্রিয় তোমার স্ত্রী খাদি কাল করলেন বিশ্বনবীর হৃদয় ভেঙে খান খান আবার ওনার চাচা আবু তালেব কাল করলেন যিনি পলিটিক্যাল শেল্টার দিতেন নবীকে কে দিতেন আবু তালেবের ভয়ে বিশ্বনবীর এই চাচার ভয়ে কোন মুশ্রিক নবীর গায়ে হাত দেওয়ার সাহস পায় নাই এখন স্ত্রীও নাই চাচাও নাই নবীকে আশ্রয় দেওয়ার কেউ নাই নবীর চারদিকে অন্ধকার নবী এখন কই যাবেন আমার পেয়ারা নবী নতুন স্টেশন খুঁজতেছেন নতুন দাওয়াতি প্ল্যাটফর্ম খুঁজতেছেন তিনি জায়দ বিন হায়র আল্লাহ চালান হুকি নিয়ে মক্কার পাশের একটা নেইবরিং সিটি তায়েফে চলে গেলেন কোথায় চলে গেলেন লালমনির হাটের ভাইয়ের আওয়াজ করে বলেন কোথায় গেলেন তাইফে চলে গেলেন দিনের দাওয়াত দেওয়ার জন্য কি দেওয়ার জন্য নাকি জমি কিনতে গেছিলেন জমি কিনতে দুনিয়ার যশ জন্য নিজের কোনো লাভের জন্য তাইফবাসীদেরকে জাহান নামের আগুন থেকে বাঁচানোর জন্য আওয়াজ করে বলতে হবে ঠিক না বিশ্বনবী বিশাল মরুপথ পাহাড়ি পথ পানি দিয়ে তাইফের মরু জমিনে গেলেন কোরআনের দাওয়াত নিয়ে ইমানের দাওয়াত নিয়ে কিন্তু তাই ফের লোকেরা বিশ্বনবীর দাওয়াতকে শুধু প্রত্যাখ্যান করেই থামে নাই তারা বিশ্বনবীর সাথে অত্যন্ত খারাপ আচরণ করেছে বিশ্বনবীকে শারীরিকভাবে হেনস্থা করেছে আমার নবীকে শারীরিকভাবে অত্যাচার করেছে আমার পেয়ারা নবীর গায়ে পাথর মেরেছে বিশ্বনবীর গা ঝরঝর করে রক্ত ঝরেছে নবী জামিনের মধ্যে লুটিয়ে পড়েছেন আবার মেরেছে আবার নবী হাঁটতে শুরু করলেন পেছন থেকে আবার মেরেছে আবার নবী রক্তাক্ত হয়ে জামিনের মধ্যে লুটিয়ে পড়লেন আবার মেরেছে বিশ্বনবীর মতো এত সুশ্রী মানব বিশ্বনবীর মতো এত শুভ্র মানব বিশ্বনবীর মতো এমন চমৎকার রব্বুল আলমিন কাউকে বানান নাই এরকম চমৎকার মানুষটাকে তারা তায়েফের ওই জামিনে রক্তাক্ত করেছে বিশ্বনবীর দুনিয়ার কোনো স্বার্থের জন্য সেখানে যান নাই নিজের কোনো লাভের জন্য প্রাপ্তির জন্য যান নাই জাহান জাহান্নামের আগুন থেকে বাঁচাতে গিয়েছেন ঠিক কি না বলেন খেনা খেদিনী প্রচারে কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে তায়েফের কাফিরেরা চিনল না আলো দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে পাথরের আঘাতে ক্ষত বিখত হয়ে সরাশরীর থেকে রত ঝরে এরা সুল তোমাকে বুলি আমি কেমন করে তোমাকে বলি আমি কেমন করে পারেন না আপনারা ধরুন আমার সাথে হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মাদিনাই মক্কা ছেড়ে হেরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে হেরা সুল তোমাকে আমি কেমন করে ঠিক কিনা বলে